হঠাৎ করে একজন লোক আসলো, যেই ব্যক্তি সুগন্ধি যুক্ত কাপড় পরেছিল, মানে এমন কাপড় পরিধান করেছিল যেই কাপড়ে সুগন্ধি আতর মাখা ছিল। এহরামের কাপড় পরে আছে আর এহরামের কাপড়ে আতর সেন্ট মাখানো আছে। এসে সে জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ কাইফা তারা ফি রাজুলিন, আপনি কি মনে করছেন, মানে কি মাসলা বলছেন এমন এক ব্যক্তি সম্পর্কে, আহরামাফি জুব্বাতিন, একটি জুব্বা পরিধান করে সে এহরাম বেঁধেছে, বাদামা তাদাম্মাখা বেতিবিন, সেই ব্যক্তি সেই জুব্বাটিকে কি করে, হ্যাঁ আতর সুগন্ধি মাখিয়ে, জুব্বাটিকে আতর সুগন্ধি মাখিয়ে, ফানাজার নবী সাল্লাল্লাহু আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে কিছুক্ষণ তাকিয়ে দেখলেন, কিন্তু কোনো উত্তর দিলেন না, কারণ মাসলার উত্তর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এখনো আসেনি। হ্যাঁ, এ প্রথম মাসলা এসেছে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের ক্ষেত্রে নিজের পক্ষে কোনো কথা বলতেন না, ওহির অপেক্ষা করতেন। কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থাকলেন, বা নাজারা মানে ইন্তেজারা, অপেক্ষা করলেন। নাজারা মানে দুটি হয়, দেখা হয়, অপেক্ষা করে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ অপেক্ষা করেন, নীরব থাকলেন, কিছু বললেন না। ফা যা হলো, হঠাৎ করে ওহি আসলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে রেখেছেন এই আলা যুবক ছেলেটি যে আপনি যদি কোনো সময় দেখেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওহী নাযিল হচ্ছে, তো ওই দৃশ্যটা আমাকে একবার দেখার একটা চান্স দিন, সুযোগ করে দিন, বলিয়েন, কারণ আপনারা যেহেতু কাছাকাছি থাকছেন, সিনিয়র সাহাবী। তখন ইয়ালাকে ওমার ইঙ্গিত করে বললেন, এই তাল এসো, আসো আসো আসো। ফাজা ইয়ালা, ইয়ালা আসলো ছুটে, ফাদ খালা রাসাহু ফাইজাহু মুহাম্মারুন, তারপর তাকে বলল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ছায়া করে রাখা হয়েছে বা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে, তুমি মাথাটা ঢুকিয়ে দাও, দেখবে তো মাথাটা ঢুকিয়ে দাও, না হলে তো দেখতে পাবে না, তুমি ভিতরে ঢুকে পড়ো। ফাইজা হুয়া মুহমারুল ওয়াজহি ইয়াগিত্তু কাযালিকা সাআতান, দেখতে পেলেন ইয়ালা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা লাল হয়ে গেছে। চেহারা কি হয়েছে, মানে স্বাভাবিক অবস্থায় নেই চেহারা, সাদা মানুষ, হ্যাঁ, বিভিন্ন অবস্থায় কি হয়ে যায়, চেহারা লাল হয়ে যায়। খুব রাগ হইলে লাল হয়ে যায়, একেবারে ফর্সা মানুষ। আবার রোদ লাগলে, রোদরে খুব ধবধবে ফর্সা মানুষ যদি রোদরে একটু চলাফেরা করে, এক মনে হচ্ছে রক্ত পিটে পড়ছে। তো অবস্থার একটা পরিবর্তন ঘটতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহির সময়, কারণ ওহির সময় কষ্ট হইত। জি, মুহাম্মার চেহারা লাল হয়ে গেছে, ইয়াগিত্তু, এবং তিনি যেন কি নিচ্ছেন, একটি আওয়াজ করছেন যেটা নাক ডাকার আওয়াজ। গাতিত বলা হয় নাক ডাকার, যখন মানুষ ঘুমিয়ে যায় আর যাদের নাক ডাকার অভ্যাস রয়েছে, হ্যাঁ খাঁ খাঁ করে ডাকে, তো এটাকে বলা হয় গাতিত। বলছে ইয়াগিত্তু কাযালিকা সাআতান, কিছু মুহূর্ত, কিছুক্ষণ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন কি নিচ্ছেন, না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাক ডাকছে। সুম্মা সুররি আনহু, তারপরে এই অবস্থা তার সমাপ্তি ঘটল, মানে অবস্থাটা স্বাভাবিক অবস্থায় আসলো। ফাকালা, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আইন আল্লাযী ইয়াসআলুন আইন উমরা আনিফান, এক্ষুনি যেই ব্যক্তি উমরার মাসলা সম্পর্কে জিজ্ঞাসা করেছিল যে এহরাম অবস্থায় যদি কাপড়ে আতর সুগন্ধি লাগানো থাকে, ওই লোকটি গেল কোথায়, ডাকো ওকে, ওর প্রশ্নের উত্তর আছে।
ফালতুমস, ওই লোক সওয়াল করে যখন উত্তর পায়নি, জিজ্ঞাসা করে, তখন চলে গেছে, এদিক সেদিক চলে গেছে, আশেপাশে আরও লোকজন আছে। লোকটিকে তলাশ করা হলো, ফাজিয়া ভাই তাকে নিয়ে আসা হলো যে নবী সাল্লাল্লাহু ডাকছে, এলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা তিব আল্লাযী বেকা, যেই সুগন্ধি আতর লাগিয়েছো, ফাগসিলহু সালাসা, তিনবার করে ধুয়ে দাও। আতর সুগন্ধি লাগানো কাপড়ে এহরাম বাঁধা যাবে না। তাহলে এহরাম বাঁধার আগে গায়ে শরীরে আপনি আতর লাগাতে পারবেন। এহরামে প্রবেশ করার আগে মিকাতে গিয়েছেন, গোসল করেছেন, হ্যাঁ উজু করেছেন, হ্যাঁ, কিন্তু আপনি কাপড়ে লাগাবেন, এহরামের কাপড়ে লাগাবেন না, বগলে লাগাচ্ছেন, কারণ বগলে গন্ধ আসতে পারে, একটু গলাতে লাগাচ্ছেন, অসুবিধা নেই, গায়ে লাগান, হ্যাঁ হাতে পায়ে লাগান, কোনো অসুবিধা নেই, কিন্তু কাপড়ে, এহরামের কাপড়ে যেন আতর সুগন্ধি না লাগে। তিনবার করে ধুয়ে নাও। ওয়াম্মাল জুব্বা, আর জুব্বাও চলবে না, কারণ পুরুষদের জন্য সেলাইকৃত পোশাক চলবে না, সেলাইবিহীন কাপড় হইতে হবে। ফানজা, সেটা খুলে ফেলো, সেটা খুলে ফেলো। আর তাতেই ছিল, আর তাতে আবার সুগন্ধিও লেগেছিল। সুম্মাস নাফি উমরাত কামাতাস নাফি হাজ্জেকা, তারপরে তুমি উমরাই তেমনই করো যেমন হজে করতে হয়, মানে সেলাইবিহীন কাপড় পরতে হবে, আর তারপরে আতর সুগন্ধি এহেরাম অবস্থা ব্যবহার করা চলবে না।